নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি দেখাবো কিভাবে সহজেই ব্লাউজ দেখে দেখে ব্লাউজের ডাইস বানিয়ে নেবেন। ডাইস ছাড়া কিন্তু আমরা ব্লাউজ বানাতেই পারি না। তো কিভাবে সহজেই বাড়িতে বসে ব্লাউজ দেখে দেখে ডাইস বানাবেন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না, আর ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ করছি। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রতিদিন দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখানে কিন্তু ব্লাউজ দিয়ে ডাইস বানানোর জন্য এখানে মোটা একটু বাক্স টাইপের নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর চেয়ে হালকা কোনো কাগজ বা খবরের কাগজও কিন্তু নিতে পারো, তবে চেষ্টা করবে একটু মোটা টাইপের কিছু নেওয়ার জন্য। বেশি মোটা না, বেশি পাতলাও না। এবার নিয়ে নিয়েছি একটা ব্লাউজ। আমি এখানে আগে ব্লাউজের যে বাটিটা হয়, বাটিটা কিন্তু দুটো পার্ট জুড়েই বাটিটা তৈরি হয়। আমি বাটির নিচের অংশটাকে কেটে নিচ্ছি, যে সাইডটাতে হুক লাগানো থাকে। তো বাটির নিচের অংশটা নেওয়ার জন্য আমি কিন্তু আগে লম্বা মাপটা নিয়ে নিয়েছি। এবার এক দিকটা একটু বেশি মোটা থাকে আর এক দিকটা কিন্তু একটু সরু থাকে। তো সেই সেমভাবেই কিন্তু তোমরা মাপ নিয়ে নেবে আর এইভাবেই কিন্তু মাপটা সঠিকভাবে নিয়ে কেটে নেবে। আর সবসময় চেষ্টা করবে সেলাই করার জন্য হাফ ইঞ্চি ধরে নেওয়ার জন্য। এখানে আমি সেলাই করা সমেত কিন্তু মাপ নিয়েছি, নিয়েই ডাইসটা বানাচ্ছি। তোমরাও কিন্তু সেমভাবে দেখে দেখেই করে নেবে। এবার আমি সমান মাঝখানে যে একটু উঁচু টাইপের সেই সমান মাপটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। দুই দিকের তুলনায় মাঝখানের মাপটা কিন্তু একটু বেশিই থাকবে। তোমরা চেষ্টা করবে ঠিক এইভাবে মাপটা নেওয়ার জন্য। এবার মাঝখানের মাপের সাথে দুই দিকের যে মাপটা নিয়েছিলাম সেটা কিন্তু এইভাবে জুড়ে দিতে হবে। জোড়া কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই কিন্তু কোনটা একটু কেটে নিতে হবে। আমার কাগজটা বন্ধুরা এখানে অনেকটাই কিন্তু মোটা হয়ে গেছিলো, তোমরা চাইবে এর চেয়ে একটু পাতলা কাগজ নেওয়ার জন্য। আমার কিন্তু বাটির একটা অংশ কাটা হয়ে গেছে। এবার উপরের অংশটাই কেটে নেব, যেটার সাহায্যে গলাটা আমরা গোল করব না ভি করব না চৌকো করব সেটাই বুঝতে পারি। তো সেই অংশটাই কিন্তু এবার আমি কেটে নিচ্ছি। প্রথমে হুপের দিক থেকে যে সেলাইটা করা থাকে সেই সেলাই বরাবর কিন্তু ফিতেটা ধরে নিয়ে আমি মাপটা নিয়ে নিয়েছি। এবার এটাকে সোজাভাবে মাপ করে একটা দাগ কেটে নিয়েছি। তোমরাও সেমভাবে দাগটা কেটে নেবে। আর ওইখানে যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়েছিলাম তার জন্যই কিন্তু আমি নিচের থেকে একটা রাউন্ড করে নিচ্ছি। এইভাবেও তোমরা কিন্তু সমান দাগটা কেটে নিয়ে একটা রাউন্ড করে নেবে। এবার সেম পর্যায়ে এরও কিন্তু সঠিক মাঝখান থেকে মাপটা নিয়ে নিচ্ছি। আমার এইখানেই মাপটা মাঝখান হয়ে গেছে। এবার এখান থেকে একটা সোজা দাগ টেনে নেব। দাগটা টানা কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধুরা এই সাইডটা কিন্তু একটু রাউন্ড করে দাগ টেনে দেব। এবার এইখানে যেহেতু আমি গোল গোলা টাইপের করব তার জন্য কিন্তু গোল শেপ করে নিয়েছি। এবার এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। তো বন্ধুরা খুব সহজেই কিন্তু তোমরাও চাইলে বাড়িতে নিজেদের ব্লাউজ দেখে এইভাবেই কিন্তু ডাইস কেটে নিতে পারো। আর ডাইস না হলে কিন্তু আমরা ব্লাউজের পিস থেকে ব্লাউজও সঠিকভাবে কাটতে পারি না, আর ব্লাউজও ঠিকমতো বানানো হয় না। তার জন্যই খুব সহজেই কিন্তু ব্লাউজ দেখে দেখে এইভাবে বাড়িতেই ডাইস বানিয়ে নেবে। এবার নিয়ে নেব বাটির নিচে যে অংশটা থাকে সেই অংশটাই। তার জন্য এখানে আমি সরু টাইপের একটা কাগজ কেটে নিয়েছি। সেমভাবে তোমরাও কিন্তু একটা কাগজ কেটে নেবে। এর যেহেতু নিচের অংশটা একটু ছোট, উপরের অংশটা বড়, তার জন্যই কিন্তু আমি উপরের অংশটাই নিয়ে নিয়েছি। এবার নিচের অংশটা নিয়ে নিচ্ছি। উপরের অংশটা ছিল আট, নিচেরটা কিন্তু সাত হয়েছে। তো এইভাবেই কিন্তু দুটো জুড়ে দিতে হবে। আর এই দিক দিয়ে একটু কোন টাইপের করে নিতে হবে। এবার আমি ডাইসটা কেটে নিচ্ছি। এইভাবেও বন্ধুরা তোমরা সেমভাবে কেটে নেবে। তিনটে ডাইস কিন্তু আমার অলরেডি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বগলের দিকের সাথে আর বাটির দিক থেকে যে ডাইসটা বসানো থাকে সেটার মাপই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। ওর মাপটা নেওয়ার জন্য আমি কিন্তু প্রথমেই কাঁধের মাপটা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি গলার মাপটা। গলার মাপটা একটু সোজা করেই মাপটা নিয়ে নিয়েছি। এবার এই দিক থেকে আমি কিন্তু মাপটা কেটে নিয়েছি। এইভাবেও তোমরাও কেটে নেবে। আর বন্ধুরা এবার আমি নিয়ে নিচ্ছি বগলের শেপটা। বগলের সাইডটা কাটার জন্য এখানে কিন্তু আমি ফিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কতটা হয়েছে সেই মাপটাই প্রথমে নিয়ে নিয়েছি। এবার আড়ভাবে যে সেলাইটা রয়েছে সেদিক দিয়ে সোজাভাবে মাপটা নিয়ে এখানে দাগ মেরে নিলাম।
এবার এর থেকে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর সাথে জয়েন করাতে হবে। তোমরাও সেমভাবে করিয়ে নেবে। এইবার দেখো সেমভাবেই কিন্তু আমার একই মাপ হয়ে গেছে। এবার নিয়ে নেব বগলের নিচের দিকটা। ওই দিকটাতে সোজাভাবে মাপ নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা নিচের সাইডে যেটা প্লেন ডাইসের সাথে জড়ানো থাকে সেই দিকের মাপটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখান থেকে এটা শর্টকোণভাবেই কিন্তু জুড়ে দেব। এবার এটাও কিন্তু সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল রাউন্ড করে নিতে হবে। ওপরেরটা কিন্তু ব্লাউজের বগলের দিকটা আর এই দিকটা কিন্তু বুকের শেপটা, যেদিকে আমরা বাটিটা বানিয়ে বসাবো আর কি। এখানে আমার কাগজটা এতটাই মোটা হয়ে গেছে যে কেঁচি দিয়ে কিন্তু কাটতেই পারছি না। তোমরা চেষ্টা করবে এর চেয়ে একটু পাতলা টাইপের কাগজ নেওয়ার জন্য, যেটা খবরের কাগজের চেয়ে একটু মোটা হলে আরও ভালো হয় আর কি। বন্ধুরা, এখন কিন্তু একটা ব্লাউজ কিনতে গেলে অন্তত দুশো টাকা নিম্নে লেগে যায়, আর ব্লাউজ কাটাতে গেলে তিনশো টাকা নিম্নে কিন্তু লেগে যায়। তো তোমরা চাইলে এইভাবেই কিন্তু ব্লাউজ দিয়ে সঠিক মাপ করে ব্লাউজের ডাইস বাড়িতেই বানাতে পারো, আর ডাইস দিয়ে সিট কেটে নিয়ে এইভাবেই কিন্তু বাড়িতে ব্লাউজ বানিয়ে নিতে পারো। এবার আমি নিয়ে নিচ্ছি হাতের মাপ। হাতাটাকে কিন্তু সঠিকভাবে সমান করে নিয়েছি। এবার লম্বা মাপটা কেটে নিয়েছি, তারপর সেমভাবে রাউন্ড করে করে কিন্তু বগলের দিকটা আমি কেটে নিয়েছি। তারপর শর্টকন মেপে নিয়ে গোল রাউন্ড করে নিয়েছি। এবার হাতের সাথে বগলের শেপটাকে কিন্তু আমি জুড়ে দেব। তোমরাও ঠিক সেমভাবেই করে নেবে। এইভাবেই কিন্তু বগলের রাউন্ডটা তোমাদের করে নিতে হবে। এবার হাতের সাথে বগলের রাউন্ডের সাথে এইভাবেই কিন্তু জুড়ে নিতে হবে। আমার কিন্তু মাপটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সাথে তো বলাই হয়নি, আমি যে দুটো বাক্স নিয়েছিলাম ডাইস বানানোর জন্য, তো ওটাতে কিন্তু চারটে ডাইস বানানোর পরই বাক্সটা আমার শেষ হয়ে গেছে। তার জন্যই আমি এখানে খাতার পেজ নিয়ে নিয়েছি। এবার বানাবো পিঠের দিকটা। পিঠের ডাইসটা বানানোর জন্য আমি সমান কিন্তু সমান করে ব্লাউজের সমান মাপটা নিয়ে নিয়েছিলাম। তো অনেকের কিন্তু লম্বাটা কারোর চোদ্দো থাকে, কারোর তেরো থাকে। এখানে আমার তেরোই ছিল, কিন্তু কাগজটা বারো, তার জন্যই কিন্তু আমি পুরো কাগজটাই নিয়ে নিয়েছি বারো করে। এবার গলা থেকে কাঁধের মাপটা নেওয়ার পর সেমভাবেই কিন্তু আমি রাউন্ড করে নিয়েছি। আর তার আগে ব্লাউজের বগলের দিক থেকে কাঁধ পর্যন্ত আমি একটা শর্ট করে মেপে নিয়েছি। তারপর সেমভাবে কিন্তু রাউন্ড করার জন্য গোল দাগ কেটে নিয়েছি। আর নিচের দিক থেকে কোমরটা এখানে ছিল সাত, আমি সেমভাবেই কিন্তু কোমরটা সাত নিয়ে নিয়েছি। এবার আমি পিঠের দিকে কি ডিজাইন বানাবো তার জন্যই কিন্তু কাঁধ থেকে পিঠের দিকের আড়াই ইঞ্চি করে বাদ দিয়ে দিয়েছি। তারপর লম্বাটা রাখবো এখানে আট, তার জন্যই লম্বায় আমি আট নিয়ে নিয়েছি। তোমরাও ঠিক সেমভাবে আট নিয়ে নেবে। আর এখানে এই দাগটা দেওয়ার পর আমার কিন্তু মনে হয়েছিল যে কাঁধটা অনেকটাই বড় হয়ে গেছে, তার জন্যই কিন্তু আমি আবারও হাফ ইঞ্চি করে বাদ দেওয়ার জন্য আবারও একটা দাগ কেটে নিয়েছি। এইভাবে দাগটা কেটে নেওয়ার পর সেমভাবেই কিন্তু রাউন্ডটা করে নিতে হবে। এখানে আমি গোল ডিজাইন রাখবো বলে গোলভাবেই কিন্তু রাউন্ডটা করে নিয়েছি। পুরো ব্লাউজের পিছনের ডাইসটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা সবসময় চেষ্টা করবে ব্লাউজের যা মাপ থাকবে তার থেকে হাফ কিংবা এক ইঞ্চি বেশি করে নেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু ব্লাউজ দেখে দেখেই আমার ব্লাউজের ছয়টি পার্ট সঠিকভাবে কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমরাও সেমভাবেই কিন্তু কেটে নিতে পারো। আর হাতার দিকটাতে এইভাবেই কিন্তু রাউন্ড করতে হবে। হাতার যে অংশটা বগলের দিকে বাটির সঙ্গে জুড়ে থাকবে সেই দিকটাতে কিন্তু এইভাবে রাউন্ড করে কাটতে হবে। আর যদি বাড়াতে চাও বগলের দিকটা, তাহলে কিন্তু এই দিকটা বাড়াবে আর ওই দিকটাই বাড়াবে। এই দুটো মাথাতে খেয়াল রাখতে হবে। আর নিচের যে অংশটা, এটা কিন্তু অনেক সময় ছোটোই থাকে, যদি বাড়াতে চাও নিচের দিকটাতে কিন্তু বাড়াতে হবে। আর এই যে বাটির দুটো অংশ, বাটির দুটো অংশ কিন্তু এইভাবে জুড়তে হয়। তো তোমরা যদি বাড়াতে চাও এই দিকটাতেই কিন্তু বাড়াবে। এই যে দিকটা দেখা দেখতে পাচ্ছ এই দিকটাতেই কিন্তু বাড়াবে, আর এর উপরের অংশটাই বাড়াতে হবে। আর এটা কিন্তু খুললে এইভাবে পুরো পিঠের অংশটাই বের হয়ে যাবে। সব সময় মনে রাখতে হবে আমার কিন্তু ব্লাউজের পিসটাকে দুটো ভাঁজ করে নিয়ে তারপরেই কিন্তু ডাইস বসিয়ে কাটতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।